কখনো কখনো আমাদের জীবনে এমন মুহূর্ত আসে যখন আমরা অনুভব করি মন যেন আর কাজ করতে চায় না, যেন সমস্ত কিছু থেকে দূরে সরে যেতে চায়। তবে সেই সময় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল নিজেকে আবারও ফিরে পাওয়া, নিজের মনকে শান্ত করা এবং নতুন করে শুরু করার ইচ্ছে জাগানো। এই সময়ে মনকে কিভাবে কনসেন্ট্রেট করা যায় সেটাই হয়তো তোমার প্রশ্ন। তুমি যখন এই প্রশ্ন নিয়ে এসেছ তখন বোঝা যায় তোমার ভিতরে কিছুটা হতাশা, কিছুটা ক্লান্তি আছে। কিভাবে আবারও নিজের ভেতরের শান্তি খুঁজে পাবে, কিভাবে মনোযোগ ফিরে পাবে, সেই কথাগুলোই আজ বলবো। মনোযোগ বাড়ানোর জন্য সবচেয়ে প্রথম যে জিনিসটি দরকার তা হল শান্তি। তোমার মন যদি ব্যস্ত হয়ে থাকে তাহলে মনোযোগ দেওয়া সম্ভব নয়। বাইরে অনেক শব্দ, চারপাশের ঘটনাগুলো, মানুষের চিৎকার, এই সব কিছু থেকে দূরে গিয়ে তোমার নিজের মধ্যে কিছুটা সময় কাটাও। যে সময়টাতে তুমি নিজেকে খুঁজে পাবে সেটাই হবে তোমার মনকে শুদ্ধ করার প্রথম অধ্যায়। মাঝে মাঝে গভীরভাবে শ্বাস নাও, মাটিতে বসে কিছুক্ষণ চোখ বন্ধ করে রোদ বা বাতাসের স্পর্শ অনুভব করো। যখনই মনে হবে তোমার মন ক্লান্ত, তখন নিজেকে একটু সময় দাও। একটা সময় আসে যখন আমরা অনেক কিছু শিখতে চাই, করতে চাই, কিন্তু কিভাবে মনোযোগ কেন্দ্রীভূত করব সেটা জানি না। তখন একটাই প্রশ্ন উঠে, কেন? কেন তুমি শিখতে চাও? কেন তুমি মনোযোগ দিতে চাও? এর উত্তর যদি গভীরে গিয়ে খুঁজে পাও তাহলে নিজের মনকে সামলানো আরও সহজ হয়ে যাবে। প্রতিটি কাজের পেছনে একটা উদ্দেশ্য থাকে, একটা গভীর উপলক্ষ থাকে। যখনই সেই উদ্দেশ্যের সাথে তোমার মনের সংযোগ ঘটবে তখন তোমার মনোযোগ এমনিতেই ফিরে আসবে। জীবন বড় অদ্ভুত, তাই না? মাঝে মাঝে আমরা অনেক কিছু করতে চাই, কিন্তু কোনো কিছুতে মনে শান্তি পাই না। তখন মনে হয় যেন কোনো কিছুই সঠিকভাবে হচ্ছে না। তবে এটাই জীবন, এটাই বাস্তবতা। তুমি নিজের ভেতরে শান্তি খুঁজে পাবে কেবল তখনই যখন তুমি নিজেকে বুঝবে, নিজের মনের কথা শুনবে। প্রতিটি দিন একটা নতুন সুযোগ, প্রতিটি সকালে একটা নতুন শুরু। মনোযোগ বাড়ানোর আরেকটি পথ হল ছোট ছোট জিনিসে আনন্দ খুঁজে নেওয়া। আমরা অনেক সময় ভাবি বড় বড় কাজ করলেই সফলতা আসবে, কিন্তু কখনো কি ভেবে দেখেছ প্রতিদিনের ছোট কাজগুলোই তোমার মনোযোগ বাড়াতে সাহায্য করে? একটা নতুন শব্দ শিখলে, একটা নতুন গল্প শুনলে বা লিখলে তুমি প্রতিনিয়ত নিজের মনকে এক ধাপ এগিয়ে দাও। এই ছোট অর্জনগুলোই তোমার মনকে প্রফুল্ল রাখে এবং মনোযোগ ধরে রাখতে সাহায্য করে। তুমি যখন কাজ শুরু করবে তখন প্রথমেই সঠিক লক্ষ্য নির্ধারণ করো। মনে রাখবে, জীবন কখনোই একসঙ্গে সবকিছু দিতে পারে না। আমাদের যা দরকার সেটুকু সময়ের সাথে সাথে পাই।
আজ তুমি হয়তো একটা ছোট পদক্ষেপ নিচ্ছ, কিন্তু আগামীকাল এই পদক্ষেপগুলোই তোমাকে বড় অর্জনের দিকে নিয়ে যাবে। তাই মনকে নিয়ে একটা স্থিরতা আনো, নিজেকে বোঝাও যে তোমার ধৈর্য ধরে কাজ করা উচিত। প্রতিটি ছোট পদক্ষেপ তোমাকে আরও শক্তি দেবে, তোমার কনসেন্ট্রেশন বাড়িয়ে দেবে। মনে রাখবে, মনোযোগের জন্য সবচেয়ে প্রয়োজন নিজের উপর আস্থা রাখা। যখন তুমি নিজের ওপর আস্থা রাখবে, তখনই তোমার মন শক্তিশালী হবে এবং তুমি যা করতে চাও সেটাতে পুরোপুরি মনোযোগ দিতে পারবে। তুমি যখন কোনো কাজে নিজেকে পুরোপুরি বিলিয়ে দিতে পারবে, তখনই তোমার মন স্থির থাকবে এবং সব ধরনের চিন্তা বা অশান্তি সরে যাবে। ধীরে ধীরে সব কিছুতেই যেন নিজের মনটা কেন্দ্রীভূত হয়ে উঠবে, এমন এক অনুভূতি আসবে যে মনে হবে এটাই তোমার চাওয়া, এটাই তোমার কাজ। আমাদের চারপাশে নানা ধরনের অসুবিধা, নানা ধরনের বিভ্রান্তি প্রতিনিয়ত আমাদের মনোযোগ কেড়ে নেওয়ার চেষ্টা করে। তাই মনোযোগ বাড়ানোর আরেকটি গুরুত্বপূর্ণ উপায় হল এই বিভ্রান্তিগুলোকে চিনতে শেখা। কোনো কাজ শুরু করার আগে নিজেকে কিছু প্রশ্ন করো, কি কি বিষয় তোমার মনোযোগ নষ্ট করছে, কিভাবে তুমি এগুলো থেকে নিজেকে রক্ষা করতে পারো। যখন তুমি নিজের বিভ্রান্তিগুলো চিনে নেবে, তখন এগুলোকে এড়ানো সহজ হবে। মাঝে মাঝে আমাদের জীবনে এমন কিছু সময় আসে যখন আমরা দিকহারা হয়ে পড়ি। মনে হয় যেন কোনো পথ নেই, যেন সবকিছু বুঝে ওঠা খুব কঠিন। এই সময় নিজেকে একটু সময় দাও, তোমার মনকে শান্ত করো। জানো, সবার জীবনেই কিছু কিছু সময় আসে যখন মনে হয় আর কোনো কিছুই সম্ভব না, কিছুতেই মনোযোগ ধরে রাখা যায় না। কিন্তু সেই মুহূর্তেও তোমার ভেতরের আশাটাকে হারাতে দিও না, কারণ আশার উপর ভিত্তি করেই মানুষ জীবনের কঠিন পথ পাড়ি দিতে পারে। একটি কাজ পুরো মনোযোগ দিয়ে করা মানে হল নিজের ভেতরের গভীরতা থেকে সেই কাজের প্রতি প্রেম অনুভব করা। এই প্রেম তৈরি হয় কেবল তখনই যখন তুমি পুরোপুরি স্থির থাকবে, নিজের ভেতরের শান্তিটা খুঁজে পাবে। মনে রেখো, প্রতিটি কাজেই নিজেকে ছড়িয়ে দিতে হয়, নিজেকে বিলিয়ে দিতে হয়। যখন মন স্থির থাকে তখনই কেবল এই অনুভূতি তৈরি হয়। আরেকটা বিষয় হল, তুমি যদি মনে করো তোমার কনসেন্ট্রেশন বাড়াতে হবে, তাহলে তোমাকে ধৈর্য ধরতে হবে। মনে রাখো, জীবনের যে কোনো গুরুত্বপূর্ণ অর্জনের পেছনেই একটুখানি ধৈর্যের প্রয়োজন। অনেক সময় আমরা তাড়াহুড়ো করতে গিয়ে নিজের উপর চাপ সৃষ্টি করি এবং এই চাপ থেকেই মনোযোগ হারিয়ে ফেলি। নিজের ভেতরে যখন একটা চাপ থাকে, তখন সেই চাপ থেকে মুক্ত হতে চেষ্টা করো, কারণ চাপ কমলেই তুমি স্বাভাবিকভাবে মনোযোগ দিতে পারবে। তুমি যদি প্রতিদিন নিজের জন্য কিছুটা সময় রেখে দাও, যেখানে শুধু তুমি থাকবে আর তোমার মন থাকবে, তখন দেখবে ধীরে ধীরে মনোযোগ বাড়ছে।
একা থাকার এই মুহূর্তগুলোতে নিজেকে অনুভব করো। তুমি কেমন আছো, তোমার মনের অবস্থা কেমন, তুমি কি চাও, এই প্রশ্নগুলো নিজেকে করো। নিজের সাথে কথা বলার এই মুহূর্তগুলো তোমার মনকে প্রশান্তি দেবে আর মনোযোগ বাড়াবে। অন্যদের সাথে তুলনা করে মনকে ক্লান্ত করো না। আমরা অনেক সময় অন্যদের দিকে তাকিয়ে নিজেদের মধ্যে হতাশা তৈরি করি। অন্যের অর্জন দেখে নিজেকে ছোট মনে করা বা নিজের সামর্থ্যে সন্দেহ করা, এগুলো সবই আমাদের মনকে দুর্বল করে। এই দুর্বলতার ফলেই আমরা অনেক সময় নিজের কাজেও মনোযোগ দিতে পারি না। নিজের জীবনের যাত্রাকে সম্মান দাও। প্রত্যেকের পথ আলাদা, তাই তুলনা নয়, বরং নিজের শক্তি খুঁজে নাও, নিজের সামর্থ্যকে বিশ্বাস করো। এই যাত্রায় সবচেয়ে গুরুত্বপূর্ণ হল ধৈর্য। মনে রেখো, কনসেন্ট্রেশন বা মনোযোগ কোনো জাদুর মতো হঠাৎ এসে যায় না। এটা ধীরে ধীরে তৈরি হয়, একটু একটু করে গড়ে ওঠে। প্রতিটি মুহূর্তে নিজেকে স্মরণ করাও যে এই মুহূর্তেই তুমি সম্পূর্ণরূপে তোমার নিজেকে উৎসর্গ করছ। ধৈর্য নিয়ে এই পথচলা যেন তোমার জীবনের একটি সুন্দর অভ্যাসে পরিণত হয়। যখন তুমি প্রতিদিন নিজেকে একটু একটু করে সামনের দিকে এগিয়ে নিয়ে যাবে, তখন নিজের ভিতরে একটা আত্মবিশ্বাস জন্ম নেবে, এক নতুন শক্তি অনুভব করবে। এই শক্তি তোমার মনকে স্থির রাখবে, তোমার সমস্ত বিভ্রান্তি দূরে সরিয়ে দেবে। আসলে আমাদের জীবনে অনেক সময় এমন কিছু মুহূর্ত আসে যখন মনে হয় কোনো কিছুই সম্ভব নয়। এই সময়গুলোতেই ধৈর্যের প্রয়োজন। আরেকটি বিষয় হল, সবকিছু খুব গুরুতরভাবে না নিয়ে কখনো কখনো নিজেকে একটু হালকা হতে দাও। মনকে ক্লান্ত করা মানে নিজের মনোযোগ শক্তিকে হারানো। জীবনের প্রতিটি মুহূর্তকে উপভোগ করতে শেখো। কাজের মধ্যে আনন্দ খুঁজে নাও, যেন সেই কাজটাই তোমার কাছে একটি খেলায় পরিণত হয়। অনেক সময় আমরা নিজের কাজে এতটাই ডুবে যাই যে আমাদের আশেপাশের ছোট আনন্দগুলোও হারিয়ে যায়। তুমি যখন ছোট বিষয়েও আনন্দ খুঁজে পাবে, তখন দেখবে যে তোমার মন আরও স্বতঃস্ফূর্তভাবে সেই কাজের প্রতি নিবেদিত হবে। এই আনন্দই তোমার মনকে শুদ্ধ করবে, তোমার ভিতরের শক্তিকে আরও উজ্জ্বল করবে। মনে রেখো, এই পথচলায় নিজেকে ভালোবাসো, নিজের প্রতি সহানুভূতি রাখো। আমরা প্রায়ই নিজেদের প্রতি খুব কঠোর হয়ে যাই, নিজেদের ভুল বা ব্যর্থতার জন্য নিজের উপর রাগ করি। কিন্তু এই রাগ তোমার মনকে দুর্বল করে দেয়। প্রতিটি ভুলই তোমাকে শিখতে সাহায্য করে, প্রতিটি ভুলই তোমার যাত্রার একটি অংশ। তাই নিজের প্রতি কোমল হও। আমাদের প্রতিটি কাজে, প্রতিটি চেষ্টায় ভালোবাসা থাকতে হবে। ভালোবাসা ছাড়া কিছুই সুন্দর হয় না, কিছুই পূর্ণতা পায় না। কাজের প্রতি, জীবনের প্রতি, এমনকি নিজের প্রতি যখন তুমি ভালোবাসা অনুভব করবে, তখন তোমার মনোযোগ এমনিতেই বৃদ্ধি পাবে। তোমার এই ভালোবাসা তোমাকে প্রতিটি কাজে অমোঘ শক্তি দেবে, তোমার সমস্ত দ্বিধা দূর করবে। তুমি হয়তো জানতে চাও কিভাবে প্রতিদিনের অভ্যাসগুলো থেকে মনোযোগের শক্তি গড়ে তুলতে পারবে।
সবার আগে প্রতিদিন সকালে উঠে একটু সময় নিজেকে দাও, নিজেকে অনুভব করো। এক কাপ চা হাতে নিয়ে প্রকৃতির দিকে তাকাও, সেই রোদ্দুর, সেই বাতাস, সবকিছু যেন তোমার মনে নতুন করে বেঁচে থাকার প্রেরণা যোগায়। এই ছোট ছোট মুহূর্তগুলো তোমার মনের ভিতরে শান্তি এনে দেবে এবং সেই শান্তি তোমার দিনটাকে সুন্দরভাবে শুরু করতে সাহায্য করবে। জীবনের এই ছোট আনন্দগুলোই তোমার বড় শক্তি হয়ে দাঁড়াবে। প্রতিদিনের রুটিনে একটু সময় রেখে দাও, যেখানে তুমি তোমার নিজের সাথে থাকবে। এই সময় তুমি তোমার স্বপ্নগুলোর কথা ভাবো, তোমার লক্ষ্যগুলোর কথা ভাবো। এই সময়ই তোমার মন তোমার সাথেই কথা বলবে এবং এই সময় থেকেই তোমার মধ্যে নতুন করে মনোযোগ জন্ম নেবে। তুমি হয়তো ভাবছ, এত কিছুর পরও যদি মনোযোগ না আসে। সেক্ষেত্রে মনে রেখো, জীবন কখনোই একসাথে সব কিছু দিয়ে দেয় না। এটা একটা ধীরগতির যাত্রা। ধীরে ধীরে সময়ের সাথে সাথে সব কিছু আসবে। সবশেষে মনে রেখো, প্রতিটি মুহূর্তই একটি সুযোগ, প্রতিটি দিন নতুন একটি অধ্যায়, যেখানে তুমি নিজের মনোযোগ, নিজের মনকে নতুন করে তৈরি করতে পারো। আজ যা অসম্ভব মনে হচ্ছে, হয়তো আগামীকাল তা সহজ হয়ে যাবে। শুধু নিজেকে বিশ্বাস করো, নিজের লক্ষ্য স্থির রাখো, আর প্রতিদিন একটু একটু করে নিজের মধ্যে কনসেন্ট্রেশন বাড়ানোর চেষ্টা করো। এই প্রচেষ্টা একদিন তোমাকে এমন একটি জায়গায় নিয়ে যাবে, যেখানে নিজের কাজের প্রতি তুমি পুরোপুরি নিবেদিত থাকবে।